সুবাহান আল্লাহ, কি চমৎকার দৃশ্য! ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এটা সুতিয়া নদী।
এই নৌকাতে তখন যাত্রী আমি একা, মাঝি দুইজন, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। গাজীপুর থেকে ময়মনসিংহে যাচ্ছি খেয়ার ট্রলারে কালীবানার পাড়ি দিয়ে অফিসিয়ালি বানার। পুরো ভিডিও জুড়েই থাকছে ময়মনসিংহের দৃশ্য।
বৃষ্টি স্নাত দিনে গাজীপুর থেকে ময়মনসিংহ যাচ্ছি এই খেয়া লোকাল ট্রলার, একমাত্র আমি যাত্রী এই মুহূর্তে। বানার নদীতে আছি, কথ্য ভাষায় এটি কালীবানার। গাজীপুর থেকে ময়মনসিংহে যাচ্ছি, সোহাগপুর বাজার, বিপরীতে কোরচাই, বকুলতলা অঞ্চল, উত্তর দিক। এখান থেকে ময়মনসিংহ জেলা শুরু। এই দিকটা ভাটি। ত্রিমোহনী গিয়ে নদীর কথ্য নাম হয়েছে শীতলক্ষা। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভালো লাগছে। মাঝে মধ্যে এখানে গাঙ্গিয়া ডলফিন বা শুশুক হুম মাছ শিশু দেখা যায়। নদীর পানি এখানে বিশুদ্ধ। ছোট্ট ছোট্ট ঢেউ ভাটি থেকে উজানে যাচ্ছে। ময়মনসিংহের পাশে চলেই এসেছি। গাজীপুর থেকে ময়মনসিংহের পাড়ে চলে আসলাম। এপারেও লাল মাটি আছে, মাটির ঘর আছে, প্রায় একই ভূপ্রকৃতি। যত উত্তরে যাব তত বেশি পার্থক্য হতে থাকবে। মাটির ঘর, লাল মাটি কমতে থাকবে। এটি টোক থেকে ত্রিমোহনী বা টাঙ্গাবো থেকে ত্রিমোহনী যাওয়ার রাস্তা। অনেক দিন পরে এই পথে আসলাম। এইটা হচ্ছে উত্তর দিক।
কোরচাই গ্রামের ঠিক পশ্চিমের গ্রাম পাতলাসী, নদীর পাড়ে ঈদগাহ। কোরচাই এবং পাতলাসী মিলে ময়মনসিংহ জেলার সবচেয়ে দক্ষিণের অংশ তৈরি করেছে।
ত্রিমোহনী বাজারে
একের পর এক নদী, শিলাসুতিয়ার মোহনা, ময়মনসিংহ গাজীপুরের সীমানা, নিগুয়ারি ইউনিয়ন, ত্রিমোহনী বাজার। দাঁড়িয়ে আছি নিগুয়ারি বাজারে, বিপরীতে কাচের মসজিদ, দৃষ্টিনন্দন। পাঁচ ছয় বছর আগে এখানে আসলে হাওরের মতো, বরিশালের মতো নৌকেন্দ্রিক ব্যস্ততা চোখে পড়তো। এখানে পাশাপাশি দুইশো মিটারের মধ্যে দুইটা ত্রিমোহনী। যেই ত্রিমোহনীতে আছি এখানে ত্রিমোহনী বাজার, নিগুয়ারি বাজার,
দুই দিকে ময়মনসিংহ, একদিকে গাজীপুর।
এখন যেখানে আছি তাজউদ্দিন আহমদের দাদার জন্ম এখানে, নিগুয়ারি, ময়মনসিংহ জেলার একটা ইউনিয়ন। পুরীর দোকানে আসলাম, এই নিচে শিলা নদী। নিগুয়ারি থেকেই তাজউদ্দিনের পূর্বপুরুষ বাংলার প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ দরদরিয়া গ্রামে গিয়েছিলেন। সামনের ব্রিজটি দেখুন, গাজীপুর ময়মনসিংহের সংযোগ স্থাপন করেছে এটি। এই ব্রিজ হওয়ার আগে বিচ্ছিন্ন ছিল, তখন একরকম আইন শৃঙ্খলার পরিস্থিতি ছিল, এখন আরেক রকম এই দক্ষিণ গফরগাঁও অঞ্চলের। এখন এই জায়গাটা পাগলা থানার অন্তর্গত গফরগাঁও উপজেলা। ঠিক এই জায়গায় শিলা সুতিয়ার মোহনা দুইশো মিটার সামনে, সুতিয়া এবং বানারের মোহনা, সেখান থেকে অনানুষ্ঠানিকভাবে শীতলক্ষার উৎপত্তি।
এজন্যই বলেছিলাম একের পর এক নদী। বিখ্যাত বর্মি বাজার থেকে সাত কিলোমিটার দূরে এই জায়গার অবস্থান। নৌপথে বর্মির গঞ্জে আসা যাওয়ার সেই দৃশ্য এখনো যেন চোখে ভাসে আমার।
এখানে ব্রিজ হবার আগে প্রতি আধা ঘন্টা পর পর ট্রলার যেত বর্মিতে। ময়মনসিংহের বরিশাল প্রাচীন কোনো গঞ্জ, হাওরের মতো মনে হতো। এখন সড়ক পথে এই অঞ্চলের মানুষ মাওনা ময়মনসিংহ চলে যায়, কিন্তু ব্রিজ হবার আগে এ অঞ্চলের মানুষের সকল কিছু বর্মি কেন্দ্রিক ছিল। সামনের ওই ইটের ভাটাটি গাজীপুরের শ্রীপুরের কাওরাইদ ইউনিয়নের নান্দিয়া সাঙ্গুন গ্রাম। কাচের মসজিদ, অসাধারণ লাগে এই মসজিদ, দৃষ্টিনন্দন, খুবই ভালো লাগে আমার কাছে।
সুবাহান আল্লাহ, কি চমৎকার দৃশ্য! ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এটা সুতিয়া নদী, ময়মনসিংহ গাজীপুরকে যুক্ত করেছে। ওই সামনেই মোহনা, সেখানে বানারের সাথে সুতিয়ার মোহনা অনানুষ্ঠানিক মানে কথ্য ভাষায় শীতলক্ষার উৎপত্তি ঘটিয়েছে। তারপরে আট কিলোমিটার কয়েক কিলোমিটার গেলে বর্মি, নিচে মাছ ধরার নৌকা। ময়মনসিংহ থেকে গাজীপুরে প্রবেশ করছি হেঁটে হেঁটে এই ব্রিজের উপর দিয়ে। পশ্চিম দিকে চলে যাচ্ছে মাওনা, বর্মি, কাওরাইদ, ঢাকা ময়মনসিংহের মহাসড়কে। এই ব্রিজ হবার আগে এই এলাকাটা বিচ্ছিন্ন ছিল। শিলা এবং সুতিয়া মিশেছে, সোজা হচ্ছে শিলা, ওই পাশে চলে গিয়েছে বেঁকে সুতিয়া নদী। কাচের মসজিদ দেখেন, এ জায়গাটি আমার কাছে সবসময় ভালো লাগে। ডান পাশ ময়মনসিংহ আর এই বা পাশ গাজীপুর। গাজীপুরের শ্রীপুরের কাওরাইদ ইউনিয়নের নান্দিয়া সাঙ্গুন গ্রাম। ওই দিকটাতে ওই যে মোহনার ওই পাশে কাপাসিয়া, কাপাসিয়ার সিংহশ্রী ইউনিয়নের বড় কাকিয়া গ্রাম। এটা সুতারচাপুর গ্রাম, ময়মনসিংহের ময়মনসিংহের পাগলা থানার নিগরি ইউনিয়নের সুতারচাপুর। অটোরিকশার জন্য দাঁড়িয়ে আছি, ওই অটোগুলো কাওরাইতে যায়, বর্মিতে যায়। এখান থেকে বর্মি সাত কিলোমিটারের মতো। সামনেই নিগরি ইউনিয়ন পরিষদ, হাই স্কুল, ওই অঞ্চলটাতেই তাজউদ্দিন আহমেদের দাদার জন্ম। এখান থেকে দরদূরেতে গিয়ে বসত করেছেন। একসময় বড় একটি গঞ্জের মতো ছিল। এখান থেকে সারাদিন আধা ঘন্টা পর পর বর্মিতে এরকম ট্রলার যেত, বড় ট্রলার। এটা তো ছোট্ট একটি রিজার্ভ নৌকা বর্মি থেকে হয়তো এসেছে। এই ব্রিজ হওয়ার পর নৌকেন্দ্রিক যে যোগাযোগ সেটা শেষ হয়ে গেছে। একসময় বর্মি মানেই ছিল নদীপথে যাবে। আমিও সেই দৃশ্যগুলো পেয়েছি পাঁচ ছয় বছর আগে।
কাওরাইদে চলে আসলাম নিগরি থেকে। বৃহস্পতিবার বিকাল, সাপ্তাহিক হাট, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে হাট ঝুঁকিপূর্ণ, তবে সৌন্দর্যে ভরপুর। ট্রেন আসবে একটু পর পর। রবি বৃহস্পতি বিকালের হাট, কাওরাইদ শ্রীপুরের সবচেয়ে উত্তরের ইউনিয়ন। এই বাজার শেষ হলেই রেল ব্রিজ, সুতিয়া নদী, তারপরে ময়মনসিংহ জেলা। ওই যে ভিডিওর মাঝখানে আমরা সুতিয়া শিলার মিশ্রণ দেখেছিলাম, সেই সুতিয়া নদী এই কাওরাইদ থেকে পূর্ব দিকে গিয়ে সেখানে ত্রিমোহনা তৈরি করেছে, যেটা নিগুয়ারি, যেটার কথা বলেছিলাম ভিডিওর মাঝপথে।
এটা হচ্ছে কাওরাইদ রেলগেট। এখান থেকে শ্রীপুর উপজেলা সদর তেরো কিলোমিটার দক্ষিণে অবস্থিত। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনা বাজার পশ্চিমে যেতে হয় সে পথে। নদীর ওপারেই ময়মনসিংহ রেল স্টেশনে দেশি মৌসুমি ফলের পাইকাররা বসে আছে, তাল উঠেছে। কমিউটার ট্রেন এসেছে, ঢাকায় যাবে বিকেলবেলা কাওরাইদ রেল স্টেশন। ভিডিওটি উপস্থাপনা করতে কাপাসিয়া থেকে এসেছিলাম আমি Nazib Mahfuz Khan. শেষ করছি ভিডিওটি, জানাবেন কমেন্টে মতামত আপনাদের।